নাম পদবি বলেন।
আমার নাম হচ্ছে সালমান শাহরিয়ার, আমি আগারগাঁওতে ইনচার্জ হিসেবে আছি, এখানে ইনচার্জ দায়িত্বে আগারগাঁও। উনি হচ্ছে যে ওনার নাম হচ্ছে নির্বাহী শারীরিক প্রতিবন্ধী সুরক্ষা মৈত্রী শিল্পের নির্বাহী পরিচালক কাজী মাহবুব, আমাদের উপসচিব। উনি আসার পর থেকে, উনি জুলাই মাসের 14 তারিখে এখানে জয়েন করে, তারপর থেকে তার অনৈতিক কাজগুলো শুরু। সে পুরো অফিসে সিসিটিভি লাগাইছে, তার কন্ট্রোলে যেন সবকিছু থাকে, এবং সিসিটিভি একমাত্র তারই রুমে নাই, আর সব জায়গায় আছে। এবং তার কেবিনে সে ডিজিটাল লক লাগাইছে, তার পার্সোনাল ফ্রিজ, তার পার্সোনাল চেয়ার সব সে ম্যানেজমেন্ট করে রাখছে, যেন নারী নিয়ে সে ফুর্তি করতে পারে, নারী নিয়ে যেন সে ফুর্তি করতে পারে। এবং আমি চক্ষুষ প্রমাণ, আমার কাছে প্রমাণ আছে, উনি মেয়ে নিয়ে, অফিসের একটা মেয়ে নাম হচ্ছে সুরাইয়া ইসলাম, তাকে নিয়ে, তাকে আমি হাতে নাতে ধরি, এবং আমার কাছে ফুটেজ আছে, আমি আপনাদেরকে ফুটেজটা দেখাচ্ছি। আর ওনার হচ্ছে, ওনার সামনে আমি গেছিলাম, ওনার সামনে আমি গেছি যে আমার 6 মাসের বকেয়া বেতন আছে ডিসেম্বর থেকে মে পর্যন্ত। আমি বললাম স্যার আমার বকেয়া বেতনটা একটু পাশ করে দেন, সবকিছু অনুমোদন করা আছে।
প্রথম সাক্ষাতেই
হ্যাঁ, আমি শুধু দরখাস্তটা নিয়ে গেছি, আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি, 6-56 দেখাবে, সে উপসচিব, আমি নর্মালি করো, আমরা তো পড়াশোনা করে আসি নাই, উনি এটাই বলতেছে, মানে আমরা যে তুচ্ছ। তো ওনার কাছে যদি একটা কর্মচারী, একটা শ্রমিক সম্মান না পায়, তো উনি কেন আমাদের থেকে সম্মান আশা করে? আর উনি মেয়ের প্রতি এত লোভী, এত লোভী, যত আমার এখানে ভাই বোন আছে যারা চাকরি করছে, যারা ওনার কুপ্রস্তাবে রাজি হয়েছে, একটা মাত্র মেয়ে, সেটা হচ্ছে সুরাইয়া, সে এখানে টিকে গেছে এবং সে যাবতীয় ফ্যাসিলিটি অফিস থেকে সব পাচ্ছে। আর বাকি মেয়েগুলোকে ময়মনসিংহ, কেউ কে মুন্সিগঞ্জ, কেউ কে আগারগাঁও, গুলিস্তান, এসব জায়গায় ট্রান্সফার করতেছে।
মুন্সিগঞ্জ,
আর একটা প্রতিষ্ঠানে হচ্ছে মেয়ে নারী শক্তি সবচেয়ে বেশি, হেড অফিসে কোনো নারী রাখে নাই। সে হচ্ছে যে কোনো একটা কর্মকর্তা 25% মেয়ে থাকবে।
যেখানে সরকারি কর্মচারীদের 25% নারী থাকার কথা।
আর এ হচ্ছে সিসিটিভি ফুটেজ, সে হচ্ছে অফিসের মেয়ে নিয়ে, এটা হচ্ছে আমাদের উপসচিব ইডি স্যার, উনি এই যে সুরাইয়া ইসলাম নারী কেলেঙ্কারিকে নিয়ে ওই যে প্রাইভেট প্লেসে গেছে, এটা হচ্ছে প্রাইভেট প্লেস, ফুটেজটা আপনারা দেখেন ভালো করে। সে কত বড় হচ্ছে যে অমানুষ, লম্পট হতে পারে, সে এই কাজটা করে, একজন উপসচিব, একজন সরকারি কর্মকর্তা। তার সব থেকে বড় কথা হচ্ছে তিনি হচ্ছে যে আমাদের সাবেক যে দল ছিল আওয়ামী লীগ, ওনার দোসর উনি, এবং স্বৈরাচার দোসর, এবং কি উনি এটাকে খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে। আমি ওনার ব্যাপারে হচ্ছে যতটুকু তথ্য নিছি, যতটুকু তথ্য পাইছি, উনি কোনো ভালো মানুষ। দেখেন, দেখছেন ছবি, হ্যাঁ
ঠিক আছে, এখন আপনাদের দাবি কি?
এই যে দেখেন, আমাদের এই মৈত্রী শিল্পের সবার দাবি, মৈত্রী শিল্পের আমাদের
সবার দাবি বলো।
আমাদের এখন একমাত্র একটা দাবি, এই নির্বাহী পরিচালক এখানে থাকতে পারবে না। উনি যতক্ষণ থাকবে আমরা কেউ কাজ করবো না, পেন ডাউন, এবং হচ্ছে আমরা কোনো কর্মতে যাব না। উনি নিয়ে এখান থেকে আমরা যত জায়গায় যাওয়া লাগে, মন্ত্রণালয় থেকে হাইকোর্ট থেকে যেখানে ইচ্ছে যাবো, ওনাকে আমরা এই প্রতিষ্ঠানে দেখতে চাই না। এরকম কুলাঙ্গার কুলাঙ্গার অমানুষ লম্পট এই অফিসে থাকবে না। সে একটা অমানুষ, অমানুষ, অমানুষ।